অনেক ভাই বলেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, যদি একটু বলে দিতেন তাহলে ভালো হইতো। আমি এই ভিডিওতে বলে দিব যে আমার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক ভাই কমেন্ট করেন ভিডিওতে যে আমি দুই মাস ছয় মাস হয় পাসপোর্ট জমা দিয়ে রাখছি, আমার ভিসাটা কবে উঠবে বা কি আসা বিষয়। আমি হয়তো অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না সময় স্বল্পতার কারণে, বা অনেক ভাই বলেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, যদি একটু বলে দিতেন তাহলে ভালো হইতো। ভিডিওটি আসলে তাদের জন্য বানানো, কারণ প্রবাসীরা তো সারাদিন কাজ করার পরে বাসায় গিয়ে রান্নাবাড়া করে, তারপর খাওয়া দাওয়া করে, এটাই সবচেয়ে বড় কষ্ট প্রবাসীদের। আমি এই ভিডিওতে বলে দিব যে আমার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন, বা আমার যে ফেসবুক আইডিটা আছে, তো এই আমি স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিব। ভিডিওটা দেখে আমাকে সবাই ওই ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইতে পারেন বা ফেসবুকে মেসেজ দিতে পারেন, তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রথমে আপনারা ফেসবুকে সার্চ বারে যাবেন, তারপর সার্চ করবেন রাফিন ভাই নাইনটি নাইন। এটা সার্চ করলে আপনারা আমার আইডিটা পেয়ে যাবেন। সর্বপ্রথম উপরে আমার আইডিটা চলে আসবে। আর যদি কখনো না আসে তাহলে যে পিপল লেখাটা দেখতে পারতেছেন, এই পিপলের উপরে এক ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার আইডিটা সর্বপ্রথম উপরে চলে আসছে। আর আইডির ভিতরে ঢুকে একটা রিকোয়েস্ট পাঠিয়ে আমাকে মেসেজ করতে পারবেন। অবশ্যই এভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাকে এভাবে ফেসবুকে আপনারা নক করতে পারেন। আপনাদের কোনো কমেন্ট, আপনাদের কোনো প্রশ্ন, যদি কোনো কিছু জানার থাকে দুই হাজার পঁচিশ সালে ভিসা রিলেটেড বা কোনো কাজের বিষয় যদি আপনারা চান যে আমরা আমাদের কোনো ইনফরমেশন লাগবে, তাহলে আপনাকে আমাকে এভাবে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।